This is the viscera of the liver. This is the largest gland in our body, ঠিক আছে? আচ্ছা, আমি এটা ধরবো কীভাবে? ধরবো হচ্ছে এই যে আমার এখানে যে গ্রুভ ফর ইনফেরিয়র ভেনা কাভা আছে, এখানে আমার থামটা দেবো, আর এখানে যে আমার সিস্টিক নচ আছে, এখানে আমি আমার বাকি চারটা আঙ্গুল দেবো। দিয়ে এভাবে হচ্ছে আমি this is the viscera of the liver, this is the largest gland in our body, ঠিক আছে? এবার সিচুয়েশন, এটা আবার কোথায় সিচুয়েট করতেছে? Right hypochondrium, upper part of the epigastrium and partly left hypochondrium, ঠিক আছে? Anatomical position. This is the viscera of the liver. The groove for inferior vena cava lies posteriorly and directed vertically downwards. The convexo concavo convexo surface, the convexo concavo convexo surface is directed upwards. The right lobe is higher than the left lobe. The right lobe is higher than the right lobe, it is right lobe, the right lobe is higher than the right lobe is higher than the left lobe. Inferior surface is directed downwards and slightly backwards. তাহলে রাইট লোবটা আমার কি অবস্থা থাকবে? একটু আপার অবস্থা থাকবে লেফটের তুলনায়। Right lobe is higher than the left lobe, ঠিক আছে? এখানে আমার বর্ডার আছে তিনটা। এই যে এটা হচ্ছে আমার ইনফেরিয়র বর্ডার, এই বর্ডারটাকে আমি কী বলতেছি? এটা হচ্ছে আমার ইনফেরিয়র বর্ডার, ঠিক আছে? এটা হচ্ছে আমার ইনফেরিয়র বর্ডার, ঠিক আছে? ইনফেরিয়র বর্ডার কোন জায়গা থেকে কোন পর্যন্ত থাকবে? এখানে আমাদের রাইট ট্রায়াঙ্গুলার লিগামেন্ট আছে, রাইট ট্রায়াঙ্গুলার লিগামেন্ট থেকে এখান থেকে শুরু হবে, শুরু এখানে যেমন যে ঠিক লেফট ট্রায়াঙ্গুলার লিগামেন্ট আছে, লেফট ট্রায়াঙ্গুলার লিগামেন্ট পর্যন্ত। তাহলে রাইট ট্রায়াঙ্গুলার লিগামেন্ট থেকে লেফট ট্রায়াঙ্গুলার লিগামেন্ট পর্যন্ত আমার কি এখানে থাকতেছে হচ্ছে আমার ইনফেরিয়র বর্ডার, ঠিক আছে? আর আমার কি আছে? পোস্টেরিয়র সুপিরিয়র বর্ডার আর হচ্ছে posterior inferior border, posterior superior border আর হচ্ছে পোস্টেরিয়র ইনফেরিয়র বর্ডার, ঠিক আছে? এবার যে পোস্টেরিয়র সুপিরিয়র বর্ডার কোথায়? এই যে এইটা হচ্ছে আমার posterior superior border, groove for inferior vena cover উপর দিয়ে আমার কি যাচ্ছে? Posterior superior border. এইখানে আমার রাইট করোনারি লিগামেন্ট আছে, রাইট করোনারি লিগামেন্ট থেকে শুরু করে গ্রুভ ফর ইনফেরিয়র ভেনা কাভার উপর আপার মার্জিন থেকে লেফট ট্রায়াঙ্গুলার লিগামেন্ট পর্যন্ত। তাহলে এখানে আমার সুপিরিয়র করোনারি লিগামেন্ট আছে, সুপিরিয়র করোনারি লিগামেন্ট থেকে শুরু করে গ্রুভ ফর ইনফেরিয়র ভেনা কাভার আপার মার্জিন থেকে আমার কোন পর্যন্ত যাচ্ছে? এটা হচ্ছে আমার লেফট ট্রায়াঙ্গুলার লিগামেন্ট পর্যন্ত যাচ্ছে, ঠিক আছে? আর পোস্টেরিয়র ইনফেরিয়র বর্ডার এইটা আমার কোন জায়গা থেকে? এখানে হচ্ছে সুপিরিয়র করোনারি, মাঝখানে আছে রাইট ট্রায়াঙ্গুলার, নিচে আছে হচ্ছে আমার inferior coronary ligament. Inferior coronary ligament থেকে শুরু করে আমার lower margin of the groove for inferior vena cava, lower margin of the groove for inferior vena cava হয়ে এটা হচ্ছে আমার, তারপর হচ্ছে lower margin of the groove for inferior vena cava। তারপর হচ্ছে আমার এখানে হচ্ছে একটা ট্রান্সভার্স লাইন দেবো কোন বরাবর? এটা হচ্ছে আমার এখানে আমার এই যে আমার যে কডেট লোব, এই কডেট লোবে আমার কডেট প্রসেস আছে, প্যাপিলারি প্রসেস আছে, এই বরাবর একটা ট্রান্সভার্স লাইন দেবো। লাইন দিয়ে আমার হচ্ছে এখানে যে sharp border of the left lobe, এই sharp border of the left lobe আমার কী চলে যাচ্ছে? এখানে হচ্ছে আমার ইনফেরিয়র পোস্টেরিয়র ইনফেরিয়র বর্ডার, ঠিক আছে? তাহলে posterior superior, posterior inferior. Posterior superior যাচ্ছিলো কোন জায়গা থেকে? সুপিরিয়র করোনারি লিগামেন্ট থেকে শুরু করে আমার হচ্ছে upper margin of the groove for inferior vena cava হয়ে আমার হচ্ছে লেফট ট্রায়াঙ্গুলার লিগামেন্ট পর্যন্ত। আর এটা আসতেছে হচ্ছে inferior coronary ligament থেকে শুরু করে, ইনফেরিয়র করোনারি লিগামেন্ট থেকে শুরু করে lower margin of the groove for inferior vena cava দিয়ে আমি এখানে যে প্যাপিলারি প্রসেস আর কডেট প্রসেস আছে, সেটা ট্রান্সভার্স লাইন দিয়ে আমরা sharp border of the left lobe পর্যন্ত চলে আসছে পোস্টেরিয়র ইনফেরিয়র বর্ডার সারফেস, ঠিক আছে? এই সামনের সারফেসটাকে কি বলছে? প্যারাইটাল সারফেস। আর নিচে আমার কি আছে? ইনফেরিয়র বা ভিসেরাল সারফেস। এখানে ভিসেরাল রিলেশনে থাকে, এখানে ইনফেরিয়র বা ভিসেরাল সারফেস। এই প্যারাইটাল সারফেসের আবার চারটা পার্ট আছে, ঠিক আছে? এইটা হচ্ছে আমার অ্যান্টেরিয়র সারফেস, এটা হচ্ছে আমার অ্যান্টেরিয়র সারফেস, এইটা হচ্ছে আমার সুপিরিয়র সারফেস। আমি যখন ধরছিলাম এভাবে ধরছিলাম না, এই যে এইভাবে। তাহলে এটা হচ্ছে আমার অ্যান্টেরিয়র সারফেস, এটা হচ্ছে আমার সুপিরিয়র সারফেস, এটা হচ্ছে আমার রাইট ল্যাটারাল সারফেস, আর এই যে posterior superior, posterior inferior border, এখানে আমার কে থাকতেছে? Posterior surface. এই যে কীভাবে আমার কে থাকতেছে? Posterior surface. তাহলে এই হচ্ছে আমার রাইট ল্যাটারাল সারফেস, এখানে থাকতেছে পোস্টেরিয়র সারফেস, এটা হচ্ছে আমার অ্যান্টেরিয়র সারফেস, এটা হচ্ছে আমার সুপিরিয়র সারফেস, ঠিক আছে? এখানে হচ্ছে ইনফেরিয়র বা ভিসেরাল সারফেস। খুব important supports of the liver. লিভারের সাপোর্ট কী কী আছে? লিভারের সাপোর্ট হচ্ছে, লিভারের সাপোর্ট কী কী আছে? এখানে হচ্ছে আমার সাপোর্ট হচ্ছে হেপাটিক ভেইন, ইন্ট্রাঅ্যাবডোমিনাল প্রেশার, আর হচ্ছে লিগামেন্ট অফ the liver. তাহলে কী বললাম? Ligament of the liver, intra abdominal pressure আর হচ্ছে হেপাটিক ভেইন, ঠিক আছে? আচ্ছা, আমার এই লিভারে লিগামেন্ট আছে দুই ধরনের। কয় ধরনের লিগামেন্ট আছে? একটা হচ্ছে আমার ট্রু লিগামেন্ট, একটা হচ্ছে আমার ফলস লিগামেন্ট, ঠিক আছে? এই সামনে দিয়ে, এই যে এখান থেকে সামনে দিয়ে থাকবে হচ্ছে আমার ফলস লিগামেন্ট। এখানে আমার কি আছে? এখানে হচ্ছে আমার ফলস লিগামেন্ট, ঠিক আছে? এখানে হচ্ছে আমার আছে হচ্ছে মূলত ফ্যালসিফেরাম লিগামেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে একটা ফলস লিগামেন্ট, লিগামেন্টাম ফ্যালসিফেরাম। তাহলে এখানে কি আছে আমার? লিগামেন্টাম ফ্যালসিফেরাম, ঠিক আছে? যেটা হচ্ছে রাইট আর লেফট লোবকে মূলত ভাগ করা হয়েছে কি? লিগামেন্টাম ফ্যালসিফেরাম দিয়ে। তো কী দিয়ে ভাগ করা হয়েছে? লিগামেন্টাম ফ্যালসিফেরাম দিয়ে ভাগ করা হয়েছে, ঠিক আছে? আর ছিল ফ্যালসিফেরাম লিগামেন্ট, ঠিক আছে? একটা ফলস লিগামেন্ট যেটা হচ্ছে মূলত আমার রাইট এবং লেফট লোবকে ভাগ করছে, ঠিক আছে? এবার আমার লিগামেন্ট যে দুই ধরনের আছে, একটা হচ্ছে ট্রু, আমার কি থাকতেছে? সামনে থাকতেছে যেমন ফলসিফেরাম লিগামেন্ট, ঠিক আছে? ফ্যালসিফেরাম লিগামেন্ট যেটা হচ্ছে ফলস লিগামেন্ট, এটা হচ্ছে আমার রাইট লোব আর লেফট লোবকে ভাগ করছে। পিছন দিকে এখানে আমার থাকতেছে হচ্ছে দুইটা লিগামেন্ট। এই যে ঠিক নিচের দিকে এইখানে আমার থাকতেছে লিগামেন্টাম টেরিস হেপাটিস, এখানে আমার কি থাকতেছে? লিগামেন্টাম টেরিস হেপাটিস। উপরের দিকে লিগামেন্টাম টেরিস হেপাটিসের উপরের দিকে আমার থাকতেছে যে লিগামেন্টাম ভেনোসাম। তাহলে এই যে আমার কলেট লোবের এই বরাবর কি থাকতেছে? লিগামেন্টাম ভেনোসাম। এখানে আমার কি থাকতেছে? লিগামেন্টাম টেরিস হেপাটিস। এখানে কি থাকতেছে? লিগামেন্টাম টেরিস হেপাটিস, ঠিক আছে? এগুলো বোঝা যাচ্ছে না। আচ্ছা, এবার আসলে যে হচ্ছে এইগুলো কেন ট্রু লিগামেন্ট আর ওইগুলো কোনো ফলস লিগামেন্ট? আমার আর ফলস লিগামেন্ট আছে কি কি? আচ্ছা, আমার লিভারে দুই ধরনের লিগামেন্ট পাওয়া যায়, একটা হচ্ছে ট্রু লিগামেন্ট, একটা হচ্ছে আমার ফলস লিগামেন্ট, ঠিক আছে? আচ্ছা, সামনে ছিল কি ফ্যালসিফেরাম লিগামেন্ট, যেটা হচ্ছে একটা ফলস লিগামেন্ট, আর পিছনে এখানে আছে হচ্ছে আমার লিগামেন্টাম ভেনোসাম, এখানে আছে হচ্ছে আমার লিগামেন্টাম টেরিস হেপাটিস। এখানে আমরা বোঝা যাচ্ছে না। আচ্ছা, কেন আমি এগুলোকে ট্রু লিগামেন্ট বলতেছি? কারণ এগুলো হচ্ছে আমার ডেভেলপমেন্টালি রেমিনেন্ট হিসেবে থাকে। সাপোজ এগুলো কী হিসেবে থাকতেছে? ডেভেলপমেন্টালি রেমিনেন্ট হিসেবে থাকতেছে। আমার এই যে পিছনের দিকে যে লিগামেন্টাম টেরিস হেপাটিস, এখানে যে লিগামেন্টাম টেরিস হেপাটিস আছে, এইটা হচ্ছে লেফট আম্বিলিক্যাল ভেইনের রেমিনেন্ট হিসেবে থাকতেছে। আর উপরে আমার যে লিগামেন্টাম ভেনোসাম আছে, এটা হচ্ছে আমার লিগামেন্ট অফ the ductus ভেনোসামের রেমিনেন্ট হিসেবে থাকতেছে। আচ্ছা, ফলস লিগামেন্টের কী কী আছে? এখানে আমার ছিল ফ্যালসিফেরাম লিগামেন্ট সামনের দিকে থাকবে, এখানে আমার ফলসিফেরাম লিগামেন্ট, এখানে আছে হচ্ছে আমার রাইট ট্রায়াঙ্গুলার লিগামেন্ট, তারপর এখানে আছে রাইট ট্রায়াঙ্গুলার লিগামেন্ট, এখানে superior coronary ligament, inferior coronary ligament, এগুলো হচ্ছে আমার ফলস লিগামেন্ট, ঠিক আছে? এবার আমার এই লিভারে বেয়ার এরিয়া কী কী আছে? খুব ইম্পর্টেন্ট। লিভারে আমার বেয়ার এরিয়া কী কী আছে? The bare area of the liver, ঠিক আছে? বেয়ার এরিয়া কেন বলতেছি? এগুলো হচ্ছে নন পেরিটোনিয়াল এরিয়া। এগুলো কি? এগুলো হচ্ছে তোমার নন পেরিটোনিয়াল এরিয়া। তাহলে আমার বেয়ার এরিয়া অফ the কী কী আছে?
বেয়ার এরিয়া আছে হচ্ছে আমার দা বেয়ার এরিয়া, এটা হচ্ছে আমার এখানে থাকবে সব থেকে বড় যেটা, সেটা হচ্ছে আমার দা বেয়ার এরিয়া। এইভাবে দেখাতে হবে, এটা হচ্ছে দা বেয়ার এরিয়া। কেন দা বেয়ার এরিয়া বলতেছি? এটা হচ্ছে আমার সব থেকে বড় বেয়ার এরিয়া, এখানে এটা হচ্ছে দা বেয়ার এরিয়া, ঠিক আছে। তারপর আছে হচ্ছে আমার groove for the inferior vena cava, এটা হচ্ছে আমার bare area. Fossa for gall bladder, এটা আমার একটা বেয়ার এরিয়া। এবার হচ্ছে আমার তারপর হচ্ছে ইত্যাদি হচ্ছে আমার লিভারে আমার বেয়ার এরিয়া হিসেবে আসে, ঠিক আছে। এবার আমি হচ্ছে আমার এখান থেকে লাগবে যে the bare area, the bare এরিয়ার বাউন্ডারি দেখাতে পারবো। এইভাবে হচ্ছে আমার the bare area দেখাতে হবে, ঠিক এইভাবে হচ্ছে আমার বেয়ার এরিয়া দেখাইতে হবে, ঠিক আছে। বেয়ার এরিয়া, এই যে আমি থাম, এই থামটা আমি কোথায় দেবো? এই থামটা আমি দেবো হচ্ছে বেজ অফ the, এটা হচ্ছে বেয়ার এরিয়ার বেস, বেসটা কোথায় থাকবে? গ্রুভ ফর ইনফেরিয়র ভেনা কাভাতে, যেখানে আমি থাম দেবো। অ্যাপেক্স, অ্যাপেক্স আমার কী থাকতেছে? রাইট ট্রায়াঙ্গুলার লিগামেন্ট, আর হচ্ছে আমার রাইট ট্রায়াঙ্গুলার লিগামেন্ট, আর হচ্ছে এটা হচ্ছে আমার অ্যাপেক্স, অ্যাপেক্সে থাকতেছে রাইট ট্রায়াঙ্গুলার লিগামেন্ট। আর আমার যে আপার লিমিট, আপার লিমিট হচ্ছে আমার সুপিরিয়র করোনারি লিগামেন্ট, আর লোয়ার লিমিট হচ্ছে আমার ইনফেরিয়র করোনারি লিগামেন্ট। এইভাবে আমি কি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার the bear area. আর কি কি বেয়ার এরিয়া আছে? Groove for inferior vena cava, fossa for gall bladder, porta hepatis, এগুলো হচ্ছে আমার বেয়ার এরিয়া, ঠিক আছে। আমি এই লিভারকে, আমি তো জানি এখানে চারটা লোব আসছে, বাট অ্যানাটমিক্যালভাবে যদি আমি ভাগ করি, এখানে অ্যানাটমিক্যালি আমি এখানে দুইটা লোব পাবো, ঠিক আছে। অ্যানাটমিক্যালি আমি লিভারকে কীভাবে ভাগ করবো? এই সামনে দিয়ে ভাগ করবো হচ্ছে তোমার হচ্ছে লিগামেন্টাম ফ্যালসিফেরাম বা ফলস লিগামেন্ট যেটা আছে, লিগামেন্টাম ফ্যালসিফেরাম দ্বারা এটাকে হচ্ছে আমি তোমার দুই ভাগে ভাগ করতেছি, ঠিক আছে। একটা হচ্ছে রাইট লোব, একটা হচ্ছে আমার লেফট লোব, ঠিক আছে। রাইট, তাহলে আমি ফ্যালসিফেরাম লিগামেন্ট দ্বারা কি রাইট লোব আর লেফট লোবে ভাগ করলাম। আমি যখন ফ্যালসিফেরাম লিগামেন্ট দ্বারা অ্যানাটমিক্যালি লিভারকে ভাগ করতেছি, তখন আমার এই যে আমার যে এখানে তোমার হচ্ছে কডেট প্রসেস আর হচ্ছে আমার কডেট প্রসেস আর হচ্ছে আমার যে ইয়ে যে কডেট প্রসেস আর যে কডেট প্রসেস, এই দুইটা আমার হচ্ছে রাইট লোবের অংশ হবে। তখন এই দুইটা কার অংশ হবে? এই দুইটা হচ্ছে আমার রাইটের অংশ হবে। বাট আমি যখন ফিজিওলজিক্যালভাবে লোবকে ভাগ করবো, তখন হচ্ছে আমার এই কোয়াডেট আর কডেট হচ্ছে আমার লেফট লোবের পার্ট হবে, ঠিক আছে। আচ্ছা, এবার অ্যানাটমিক্যালি আমি লিভারকে কীভাবে ভাগ করতেছি? সামনে আমার কী ছিল? ফ্যালসিফেরাম লিগামেন্ট, ঠিক আছে, ফ্যালসিফেরাম লিগামেন্ট। পিছনের দিকে আমার কী ছিল? পিছনের দিকে লিগামেন্টাম টেরিস হেপাটিস আর হচ্ছে তোমার লিগামেন্টাম ভেনোসাম। এই দ্বারা এইভাবে আমি লিভারকে আমি কী করলাম? অ্যানাটমিক্যালভাবে ভাগ করলাম। যেক্ষেত্রে আমার কডেট আর কডেট কার অংশ হচ্ছে? কডেট আর কডেট হচ্ছে যেক্ষেত্রে আমার রাইট লোবের অংশ হচ্ছে, ঠিক আছে, রাইট পার্টের অংশ হচ্ছে। আর ফিজিওলজিক্যালি আমি কীভাবে ভাগ করতেছি? ফিজিওলজিক্যালি আমি লিভারকে ভাগ করবো হচ্ছে যে হচ্ছে এই যে আমার যে এখানে তোমার যে ফিজিওলজিক্যালি আমি লিভারকে কীভাবে ভাগ করতেছি, এই যে অ্যান্টিরিয়রলি ভাগ করতেছি হচ্ছে আমার যে ফ্যালসিফেরাম লিগামেন্ট আছে এর ক্লোজ টু the রাইটে, মানে এই ফ্যালসিফেরাম লিগামেন্ট যেখান দিয়ে যাবে এর ক্লোজ টু the রাইটে যদি আমি একটা লাইন টানি, ক্লোজ টু the রাইটে একটা লাইন টানবো, আর পিছনের দিকে ইনফিরিয়র সারফেসে এই যে আমার যে ভেনাকাভাল, যে আমার যে ভেনাকাভাল লাইন আছে, এই ভেনাকাভাল যে লাইন আছে, ভেনাকাভাল লাইনে আমি একটা ভেনাকাভাল ক্লোজ টু the ভেনাকাভাল লাইনে আমি একটা দাগ দেবো। তাহলে ক্লোজ টু the ভেনাকাভাল লাইন আর হচ্ছে আমার এই ফ্যালসিফেরাম লিগামেন্টের রাইট পাশে আমি যদি একটা দাগ দিই, তাহলে হচ্ছে আমি ফিজিওলজিক্যালি দুই ভাগে ভাগ করলাম। তখন আমার কি, তখন হচ্ছে আমার এই কডেট। আর কডেট আমার কিসের অংশ হবে? তখন হচ্ছে আমার লেফট লোবের অংশ হবে। কিসের অংশ হচ্ছে? তখন হচ্ছে আমার লেফট লোবের অংশ, ঠিক আছে? এবার আমার এই আমি ভিসারাল সারফেস, এটা হচ্ছে আমার প্যারিটাল সারফেস, এখানে আমার কি আছে? Visceral surface. Visceral সারফেসে আমি আর কিসের কিসে আর কি আমি কী কী ভিসারাল রিলেশন দেখতে পাচ্ছি, খুব ইম্পর্টেন্ট। এখানে আমার কী কী ভিসারাল রিলেশন থাকবে আমার ভিসারাল সারফেসে। তার আগে আমার এই যে এটাকে আমি কী বলতেছি, এটা হচ্ছে আমার পোর্টা হেপাটিস। এটাকে আমি কী বলতেছি? পোর্টা হেপাটিস, ঠিক আছে? পোর্টা হেপাটিস। পোর্টা হেপাটিস আমার কী কী এখানে বিফোর ব্যাকওয়ার্ডস এখান থেকে আমার কী কী মানে আমি রিলেশন দেখতে পাচ্ছি। এখানে থাকবে হচ্ছে আমার প্রথমে থাকবে বাইল ডাক্ট, তারপর হচ্ছে হেপাটিক আর্টারি, তারপর হচ্ছে পোর্টাল when. Tab দিয়ে মনে রাখবো। তাহলে বাইল ডাক্ট, আমার হচ্ছে হেপাটিক আর্টারি আর হচ্ছে পোর্টাল when, এটা হচ্ছে বিফোর ব্যাকওয়ার্ডস। আচ্ছা, এই আমার যে তোমার যে পোর্টা হেপাটিস, এখান থেকে আমার কী কী জিনিস ইন্টার করবে, কী কী জিনিস এক্সিট করবে? ইন্টার করবে হচ্ছে যেহেতু আমার এখানে লিভার, তার মানে কি ইন্টার যাবে হচ্ছে right and left division of hepatic artery, ঠিক আছে? আবার ইন্টার করতেছে right and left division of the portal vein আর কি নার্ভ প্লেক্সাস। এক্সিট করবে কে কে? বের হবে হচ্ছে lymphatics, right and left division of the hepatic duct আর হচ্ছে সিস্টিক ডাক্ট, এগুলো হচ্ছে আমার বেরোবে, ঠিক আছে? এবার যে এখানে আমার যে কডেট লোব, এই যে লোবটাকে আমি কী বলতেছি? কডেট লোব। এই কডেট লোবের বাউন্ডারি কি খেয়াল করো, কডেট লোবের এই সামনে কি আছে? সামনে আছে হচ্ছে আমার পোর্টা হেপাটিস। সামনে আমার কি আসতেছে? সামনে হচ্ছে পোর্টা হেপাটিস। পেছনে কডেট লোবের পেছনে আমার কি আছে? এবার ওটাকে আমি কী বলছিলাম? Posterior inferior, posterior superior border. তাহলে সামনে থাকতেছে আমার কি আসছে পোর্টা হেপাটিস, পেছনে থাকতেছে হচ্ছে পোস্টেরিয়র সুপিরিয়র বর্ডার, ঠিক আছে? রাইট পাশে আমার কে থাকতেছে? আমি যদি তোমার এইভাবে দেখাই, এটা আসলে এইভাবে থাকবে, তাই না? আমি তো উল্টা করছি, এইভাবে যদি দেখাই তাহলে আমার রাইট পাশে কে থাকতেছে? Groove for inferior vena cava, inferior vena cava যাচ্ছে রাইট পাশে। আর লেফট পাশে আমার কে থাকতেছে? লেফট পাশে থাকতেছে হচ্ছে আমার ফিশার ফর লিগামেন্টাম ভেনোসাম। এটা কিন্তু আমি উল্টোভাবে দেখাচ্ছি, এইভাবে থাকলে কিন্তু লেফট পাশে লিগামেন্টাম ভেনোসাম, রাইট পাশে ইনফেরিয়র ভেনা কাভা, সামনে হচ্ছে পোর্টা হেপাটিস, পিছনে হচ্ছে আমার পোস্টেরিয়র সুপিরিয়র বর্ডার, ঠিক আছে? এই যে আমার যে কডেট লোবে আমি দুইটা প্রসেস দেখতে পাবো। এই যে আমার ঠিক রাইট পাশে, মানে আমার এই পাশটায় এইখানে থাকবে হচ্ছে আমার কডেট প্রসেস, এখানে থাকবে হচ্ছে প্যাপিলারি প্রসেস। তাহলে কী কী প্রসেস দেখতে পাচ্ছি? একটা হচ্ছে কডেট প্রসেস, একটা হচ্ছে আমার প্যাপিলারি প্রসেস, ঠিক আছে? কডেট প্রসেস আর প্যাপিলারি প্রসেস। এবার তাহলে হচ্ছে কোয়াড্রাট লোব। এখানে আমার কী আছে? এটা হচ্ছে আমার কোয়াড্রাট লোব, ঠিক আছে? এটা হচ্ছে আমার কোয়াড্রাট লোব। আচ্ছা, তাহলে কোয়াড্রাট লোবের সামনে আমার কী আছে? ইনফেরিয়র বর্ডার, সামনে আছে আমার ইনফেরিয়র বর্ডার, ঠিক আছে? পেছনে কি আছে? পোর্টা হেপাটিস, পেছনে কি আছে? পোর্টা হেপাটিস। রাইটে কি আছে? এই যে গল ব্লাডার। রাইট আমি যদি এভাবে ধরি তাহলে রাইটে আমার কি আছে? গল ব্লাডার। আর লেফটে কি আছে? লিগামেন্টাম টেরিস হেপাটিস। এই যে লিগামেন্টাম টেরিস হেপাটিস একটু দেখা যাচ্ছে। তাহলে আমি কি বললাম? এটা কিন্তু লিগামেন্টাম টেরিস হেপাটিস কিন্তু এই যে, ঠিক আছে? এখানে ভালো বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে লিগামেন্টাম টেরিস হেপাটিস, এই যে এই জায়গাটা এটা, ঠিক আছে? আমাদের এই ভিতরে এটা বোঝা যাচ্ছে। তাহলে আমি কি বললাম? আমার হচ্ছে কডেট লোবের সামনে আমার কি থাকতেছে? ইনফেরিয়র বর্ডার, পেছনে থাকতেছে হচ্ছে আমার পোর্টা হেপাটিস, আমার রাইটে কি থাকতেছে? এইভাবে থাকবে কিন্তু তোমার রাইটে আছে হচ্ছে আমার গল ব্লাডার, লেফটে আমার কি আছে? লেফটে আছে আমার লিগামেন্টাম টেরিস হেপাটিস, ঠিক আছে? এবার টিউবার ওমেন্টালি, এই যে এইখানটা একটা উঁচু জায়গা দেখা যাবে, এই উঁচু জায়গা, এটাকে আমি বলবো হচ্ছে টিউবার এলিভেশন। এটাকে আমি কি বলতেছি? এটা টিউবার এলিভেশন দেখা যাচ্ছে, আমি কি বলবো? টিউবার ওমেন্টালি। এখানে হচ্ছে এটা সেপারেট থাকবে কি pancreatic tuber omentum by the প্যানক্রিয়েটিকের যে টিউবার ওমেন্টালি আছে সেখান থেকে লেজার ওমেন্টাম দ্বারা এটা সেপারেট অবস্থায় থাকবে, ঠিক আছে? এবার যে আমার হচ্ছে এখান থেকে এই ভিসারাল সারফেস আমি যেহেতু আসি, তাহলে একবারে আমি আর ইয়েগুলো বলে যাই, এখানে আমার কোন কোন ভিসারাল রিলেশন আমি দেখতে পাচ্ছি। ঠিক এইখানে এইভাবে আমার দেখানো লাগবে হচ্ছে ইসোফেগাস। এখানে আমার কি ইসোফেগাল ইমপ্রেশন, এইটা আমার কি, এটা হচ্ছে আমার ইসোফেগাল ইমপ্রেশন। এখানে থেকে যেহেতু একটু ভেঙে গেছে ইয়ে, এখানে থাকবে হচ্ছে আমার গ্যাস্ট্রিক ইমপ্রেশন। এখানে আমার কি থাকতেছে গ্যাস্ট্রিক, তাহলে এখানে হচ্ছে ইসোফেগাস, এখানে থাকবে হচ্ছে গ্যাস্ট্রিক ইমপ্রেশন, ঠিক আছে, গ্যাস্ট্রিক ইমপ্রেশন। এখানে থাকতেছে হচ্ছে আমার পাইলোরিক ইমপ্রেশন, এখানে আমার কি থাকতেছে, এখানে হচ্ছে আমার পাইলোরিক ইমপ্রেশন, ঠিক আছে। এটা হচ্ছে আমার ফসা ফর গল ব্লাডার, এখানে গল ব্লাডার লাগানো আছে, আর যদি না থাকতো তাহলে আমি ফসা ফর গল ব্লাডার বলতাম, ঠিক আছে। এখানে যদি আমি এইভাবে এই দুইটা ভাগে ভাগ করি, এখানে যদি আমি দুইটা ভাগে ভাগ করি, এখানে যদি আমি যে দুইভাবে ভাগ করি একটা ইয়ে ট্রান্সভার্স ইয়ে দ্বারা, নিচে থাকতেছে হচ্ছে আমার কোলিক, এখানে আমার কি থাকছে কোলিক, এখানে থাকতেছে হচ্ছে আমার ডিওডেনাল ইমপ্রেশন। তাহলে এইভাবে ভাগ করলে এখানে থাকতেছে আমার কোলিক, এখানে থাকতেছে আমার ডিওডেনাল ইমপ্রেশন। এই যে ইমপ্রেশনটা, এটা হচ্ছে আমার লেফট কিডনি, এখানে লেফট, এখানে হচ্ছে আমার, এটা হচ্ছে আমার রেনাল ইমপ্রেশন, এটা কি এখানে রাইট কিডনি থাকতেছে, এটা হচ্ছে আমার রেনাল ইমপ্রেশন, ঠিক আছে, রেনাল ইমপ্রেশন। এখানে আমার কি থাকতেছে right supra renal gland impression. তাহলে এখানে হচ্ছে ইসোফেগাস ইমপ্রেশন, গ্যাস্ট্রিক ইমপ্রেশন, তো এখানে আমার থাকতেছে হচ্ছে পাইলোরিক ইমপ্রেশন, এখানে হচ্ছে gall bladder, fossa for gall bladder, এটা হচ্ছে আমার কোলিক ইমপ্রেশন, ডিওডেনাল ইমপ্রেশন, এখানে হচ্ছে রাইট কিডনি থাকতেছে, রাইট সুপ্রা রেনাল গ্ল্যান্ড থাকতেছে, ঠিক আছে, রাইট সুপ্রা রেনাল গ্ল্যান্ড থাকতেছে। এবার আমার সামনে যে ফ্যালসিফেরাম যে লিগামেন্টটা ছিল, এই ফ্যালসিফেরাম লিগামেন্টের আমার ইয়েটা লাগবে, যে আমার reflection of the falciform ligament. Falciform লিগামেন্টের যে হচ্ছে আমার যে রিফ্লেকশন, এটা খুব ইম্পর্টেন্ট। ফ্যালসিফেরাম লিগামেন্টের রিফ্লেকশন, এই যে ফ্যালসিফেরাম লিগামেন্ট আমার হচ্ছে এখান থেকে আসতেছে, এসে আমার দুইটা পার্ট দিচ্ছে, একটা হচ্ছে right part of falciform ligament, left part of falciform ligament. এই রাইট পার্টটা কী করতেছে, এসে আমার প্রথম হচ্ছে সুপিরিয়র, আমার হচ্ছে সুপিরিয়র করোনারি লিগামেন্ট, তারপর হচ্ছে রাইট করোনারি লিগামেন্ট, তারপর ইনফেরিয়র করোনারি লিগামেন্ট দিয়ে আমার কী করতেছে, যে আমার যে গ্রুভ ফর ইনফেরিয়র ভেনাকোভার যে লোয়ার পার্ট, এই গ্রুভ ফর ইনফেরিয়র ভেনাকোভার লোয়ার পার্টটাকে তোমার কী করতেছে, সারাউন্ড করতেছে। তাহলে ইনফেরিয়র লিগামেন্ট দিয়ে তোমার কী করতেছে, তোমার হচ্ছে এখানে এসে তোমার গ্রুভ ফর ইনফেরিয়র ভেনাকোভার যে লোয়ার পার্ট এটাকে তোমার সারাউন্ড করতেছে। সারাউন্ড করে এইটা আমার এখানে যে করেক্ট প্রসেস আছে, করেক্ট প্রসেসের রাইট মার্জিন বরাবর উপরে উঠলো, উপরে উঠে করেক্ট প্রসেসের আপার মার্জিন বরাবর গেল, আপার মার্জিন বরাবর যে করেক্ট প্রসেসের লেফট মার্জিন বরাবর নিচে নামলো, নিচে নেমে এখানে তোমার পোর্টা হেপাটিস আছে, পোর্ট হেপাটিসকে সারাউন্ড করলো। পোর্ট হেপাটিসকে সারাউন্ড করার পরে কী হবে, পোর্ট হেপাটিসকে সারাউন্ড করার পরে এখানে যে আমার ফিশার ফর লিগামেন্টাম ভেনোসাম আছে, ফিশার ফর লিগামেন্টাম ভেনোসামের রাইট মার্জিন বরাবর এটা উপরে উঠলো, উপরে উঠে এখানে আমার কী আছে, এখানে আছে হচ্ছে আমার left triangular ligament, left triangular ligament বরাবর আসলো, এসে আমার এখানে যে left part of the falciform ligament দিয়ে আবার ওখানে চলে গেল। তাহলে আরও একবার বলতেছে, খেয়াল করো, এখান থেকে আমার যে ফ্যালসিফর্ম লিগামেন্ট আসলো, এসে আমার দুইটা পার্ট দিচ্ছে, একটা হচ্ছে অ্যান্টেরিয়র পার্ট, একটা সরি একটা হচ্ছে রাইট পার্ট, একটা হচ্ছে লেফট পার্ট। রাইট পার্টটা আমার কী করতেছে, superior coronary ligament, right triangular ligament দিয়ে আমার ইনফেরিয়র করোনারি লিগামেন্ট দিয়ে তোমার কী করতেছে, গ্রুভ ফর ইনফেরিয়র ভেনাকোভার নিচ থেকে তোমার সারাউন্ড করতেছে। সারাউন্ড করে আমার এখানে যে করেট লোব আছে, করেট লোবের আমার কি রাইট পার্ট, রাইট মার্জিন বরাবর উপরে উঠলো, উপরে উঠে আমার যে করেট লোবের যে আপার মার্জিন বরাবর গেল, যে করেট লোবের যে লেফট মার্জিন আছে, লেফট মার্জিন বরাবর লেফট মার্জিন দিয়ে নিচে নামলো, নিচে নামে কী করতেছে, যে পোর্টা হেপাটিস আছে, পোর্ট হেপাটিসকে তোমার কী করতেছে, তোমার হচ্ছে সারাউন্ড করতেছে। সারাউন্ড করে তোমার হচ্ছে যে লিগামেন্টাম যে তোমার হচ্ছে ভেনোসাম আছে, লিগামেন্টাম ভেনোসামের রাইট মার্জিন দিয়ে উপরে উঠে তোমার এখানে লেফট ট্রায়াঙ্গুলার লিগামেন্ট পর্যন্ত গেল, লেফট ট্রায়াঙ্গুলার লিগামেন্ট যে লেফট পার্ট দিয়ে ফ্যালসিফর্ম লিগামেন্টে চলে যাচ্ছে। আচ্ছা, এই যে পোর্ট হেপাটিসকে কিন্তু তোমার হচ্ছে ট্রু হাইলাম বলা হয় না। কারণ কি? ট্রু হাইলাম কেন বলা হয় না? যে কটা স্ট্রাকচার এখানে এন্টার করে সেগুলো এখান থেকে বেরোয় না, এই কারণটা কি এখানে কিন্তু আমার হচ্ছে ট্রু হাইলাম বলা হয় না, ঠিক আছে? এবার তুমি চলে আসো, এটা আমার গেল হচ্ছে ভিসারাল সারফেস। তুমি প্যারাইটাল সারফেসের রিলেশনে চলে আসো, ঠিক আছে? এই আমার যে অ্যান্টিরিয়র সারফেস বা প্যারাইটাল সারফেসের চারটা পার্ট ছিল, অ্যান্টেরিয়র, সুপিরিয়র, রাইট ল্যাটারাল আর হচ্ছে তোমার পোস্টেরিয়র সারফেস। এই অ্যান্টেরিয়র সারফেসের রিলেশনে আসো। অ্যান্টেরিয়র সারফেসে তুমি তিন ভাগে ভাগ করতে পারো, একটা হচ্ছে রাইট পার্ট, একটা হচ্ছে ইন্টারমিডিয়েট পার্ট, একটা হচ্ছে left part. Right part, intermediate part আর হচ্ছে লেফট পার্ট। রাইট পার্টে আমি কি দেখতে পাচ্ছি, খুবই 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 ইম্পর্টেন্ট যে লিভারের রাইট ল্যাটারাল সারফেসের তোমার হচ্ছে রিলেশন। এই লিভারের রাইট ল্যাটারাল সারফেস আমার মূলত এখানে থাকবে হচ্ছে right part of the diaphragm, এখানে থাকবে 7 to 11 ribs of the right side, ঠিক আছে? আচ্ছা, এবার আমি এই রাইট ল্যাটারাল সারফেসকে তিনটা পার্টে ভাগ করবো, upper one third, in middle third, upper third, middle third আর হচ্ছে lower third, upper third, middle third আর হচ্ছে লোয়ার থার্ড। আপার থার্ড আমার কি থাকতেছে? এখানে থাকবে হচ্ছে lower border of the right lung and right pleural sac, right pleural sac, ঠিক আছে? It extends up to the eighth rib, ঠিক আছে? 8 নম্বর রিব পর্যন্ত থাকবে। মিডিল থার্ড এখানে আমার থাকবে হচ্ছে costo diaphragmatic recess of the right pleura, যেটা হচ্ছে আমার 10th rib পর্যন্ত থাকবে। আর লোয়ার থার্ড এখানে আমার নো লাং আর নো প্লুরা, ঠিক আছে? এখানে হচ্ছে আমার 10th and 11th rib রিলেশনে থাকবে, ঠিক আছে? আমি যে ইন্টারমিডিয়েট পার্ট বলছিলাম, এখানে থাকবে হচ্ছে আমার জিফয়েড প্রসেস, আর লেফট যে পার্টটা আছে, লেফট যে ভাগে ভাগ করতেছে, এখানে আমার 7 and 8 coastal cartilage থাকতেছে, তার সাথে লেফট লাং আর লেফট প্লুরাও থাকবে, লেফট লাং আর হচ্ছে লেফট প্লুরাও থাকবে, ঠিক আছে? আচ্ছা, এবার আমি চলে আসি যে সিস্টিক নচ। আমার এখানে যে গল ব্লাডার ছিল না, এই গল ব্লাডারের সামনে একটা নচ আছে, এই নচটাকে আমি কি বলতেছি? এটাকে বলবো হচ্ছে সিস্টিক নচ। এটাকে আমি কি বলবো? সিস্টিক নচ, ঠিক আছে? আর হচ্ছে লিগামেন্টাম যে টেরিস হেপাটিস, এই যে লিগামেন্টাম টেরিস হেপাটিস, এর সামনে এখানে একটা নচ দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এই নচ, এই নচটাকে বলবো হচ্ছে ইন্টারলোবার নচ, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ইন্টারলোবার নচ। আর গল ব্লাডার এখানে আমার কি থাকবে? এখানে থাকবে হচ্ছে আমার সিস্টিক নচ। এখানে আমার কি থাকতেছে? এখানে থাকতেছে হচ্ছে সিস্টিক নচ, ঠিক আছে? লিভারকে আমি 8টা সেগমেন্টে ভাগ করতে পারি। কয়টা সেগমেন্টে ভাগ করতে পারি? 8টা সেগমেন্টে ভাগ করতে পারি। এই সারফেসেও 8টা সেগমেন্টে, এই সারফেসেও 8টা সেগমেন্টে ভাগ করতে পারি। এই সারফেসে আসি, মনে রাখবো আমাদের যে কডেট লোব, এই কডেট হচ্ছে সবসময় আমার হচ্ছে 1। কডেট আমার কী হবে? কডেট হচ্ছে আমার 1। তাহলে কডেট যদি 1 হয়, 1, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 3, কোয়াডেট লোব, কোয়াডেট হচ্ছে আমার 4, তাহলে এটা হচ্ছে আমার 1, এখানে 2, এখানে 3, এখানে 4, ঠিক আছে? এখানে থাকতেছে আমার 5, এখানে 6, এখানে 7, এখানে 8। তাহলে কি বললাম? 1, এটা হচ্ছে কডেট হচ্ছে সবসময় আমার 1, এটা হচ্ছে আমার 2, এটা আমার 3, এটা হচ্ছে আমার 3, আমার এখানে যে আমার হচ্ছে এখানে কডেট হচ্ছে আমার 1, এটা 2, এটা 3, এখানে হচ্ছে আমার 4, এটা হচ্ছে আমার 5, এটা 6, এটা 7, এখানে আমার কি থাকতেছে 8, ঠিক আছে? এবার যদি এই পাশে আসি, যদি এই পাশে দিয়ে আমি দেখাই, ঠিক একইভাবে আমার কডেট কিন্তু সবসময় একই হবে। তাহলে কডেট 1, তারপর আমি বাম থেকে শুরু করবো, কডেট 1, এটা হচ্ছে আমার 2, এখানে থাকবে আমার 3, এখানে যেমন ফ্যালসিফর্ম লিগামেন্ট গেছে না, এর ঠিক পাশ দিয়ে এখানে থাকবে হচ্ছে আমার 4, তাহলে এখানে ছিল হচ্ছে আমার 1, এটা আমার 2, এটা আমার 3, এটা হচ্ছে আমার 4, এখানে কি 4, এখানে আমার 5, এখানে 6, এখানে 7, এখানে 8। তাহলে কি বললাম, এই যে আমার এই প্যারাইটাল সারফেসে কি দেখালাম, কডেট হচ্ছে আমার সময় 1, এখানে আমার 2, 3, এখানে হচ্ছে আমার 4, 5, 6, 7, 8। সেগমেন্টে ভাগ করার সুবিধা কি, সেগমেন্টে যদি আমি ভাগ করি তাহলে হচ্ছে আমার সার্জিক্যাল অপারেশনের সময় সুবিধা হয়ে থাকে, ঠিক আছে, আমার অপারেশন করতে সুবিধা হয়ে থাকে। আচ্ছা, এবার এখান দিয়ে লাগে যে হচ্ছে আমার যে হচ্ছে তোমার এই যে তোমার রাইট যদি ল্যাটারাল সারফেস আছে, তাই না, এই রাইট ল্যাটারাল সারফেসের একটা গুরুত্ব আছে। এখানে যেমন the right ninth or 10th intercostal space আছে in the mid axillary line, এখানে আমার কী করা হয়ে থাকে, এখানে হচ্ছে আমার নিডল বায়োপসি করা হয়ে থাকে। এখানে আমার কী করা হয়ে থাকে, এখানে আমার নিডল বায়োপসি করা হয়ে থাকে। কারণ কি, এই ninth or 10th intercostal স্পেসে কেন করা হয়ে থাকে, কারণ এখান থেকে যদি আমি নিডল বায়োপসি করি তাহলে হচ্ছে আমার অ্যাভয়েড ইঞ্জুরিতে কোনো লাঙে আমার কোনো ইঞ্জুরি হবে না। So avoid injury of the lung, এখানে আমার নিডল বায়োপসি করা হয়ে থাকে নাইন্থ অর 10th intercostal স্পেসে, ঠিক আছে। এইবার আমার যে লিভারের যে আমার ইয়ে আছে, লিভারের যে আমার হিস্টোলজি আছে, এগুলো খুব ইম্পর্টেন্ট। সাপোজ হেপাটিক লোবিউল কি, তারপর হচ্ছে হেপাটিক লোবিউল কি, তারপর হচ্ছে তোমার যে মানে আমার হিস্টোলজি যা যা আছে আর কি, ঠিক আছে, টেট টাট, এগুলো আমার খুবই ইম্পর্টেন্ট। এগুলো হিস্টোলজিগুলো আমার এখান থেকে পড়ে নিয়ে লাগবে, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর আমার এই লিভার থেকে তোমার লাগে, লিভারে কিছু তোমার ইয়ে আছে, এগুলো ক্লিনিক্যাল ইম্পর্টেন্স, যে হচ্ছে তোমার মরিসন্স পাউচ বা হচ্ছে তোমার হচ্ছে এপিপ্লোইক ফোরামেন, এগুলো রিটেনের জন্য লাগে, এগুলো একটু পড়ে নেওয়া লাগবে, ঠিক আছে। আর হচ্ছে তোমার যে হিস্টোলজিটা খুব রিটেনের জন্য ইম্পর্টেন্ট, যে হচ্ছে তোমার যে পোর্টাল লোবিউল, তোমার হচ্ছে হেপাটিক লোবিউল, যে ফাংশনাল ইউনিট, এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, that's the liver.